আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। কটন স্টিচ কালেকশন হবে, এইগুলো প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি হবে। প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপে চলে আসবেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এখানে শপের মূল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে চলে আসতে পারেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা কালার আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত লংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাকদামান ব্র্যান্ডের ডিজাইনটা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা যে ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে, সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, প্লাস এখানে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর ব্যাক সাইডের নিচে পার্টটাও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফুল স্লিভস হাতাতে কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। প্যান্টটা আপনার রিভিউ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়না যেগুলো আছে এটা সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে কোটার মধ্যে এটা ফেব্রিকটা পাবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টিচ কালেকশন হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। Easily forty four forty five পর্যন্ত এগুলো আপনারা প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস টার্সেলের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা। এটা হচ্ছে মিডল পোর্শনটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস এখানে চিকেন কারি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড আছে, স্মল মিডিয়াম লার্জ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রিভিউ প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কোটার মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। লাইট অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে নিচে প্যানেলটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। রেডিমেড কালেকশনগুলো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে এটার শিফন ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে এবং ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে, প্লাস এখানে লেজার কাটিংটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা।
ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটার গলার মধ্যে কিন্তু স্টোনের মধ্যে খুবই সুন্দর মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটাই কিন্তু মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। গডেস টাইপের মধ্যে হবে, সম্পূর্ণ হ্যান্ড টাচিং করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই সলিড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটাই সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। স্মল মিডিয়াম লার্জ প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওনাটা হবে। কোনোটা কোটার মধ্যে ওনা ওনা আছে, কোনোটা শিফনের মধ্যে ওনাটা আছে। যে যেটা যেটার মধ্যে ওনা ওনাটা হবে আমরা প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ Pakdaman ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালারগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা, মিডল পোর্শনটা হচ্ছে এটা। এটা হচ্ছে নিচে প্যানেল অর্গেনজার মধ্যে, প্লাস এখানে কাটওয়ার্ক ফিনিশিং সুতার মধ্যে ওয়ার্কটা করা। স্লিভস পার্টে কিন্তু ফুল স্লিভস হাতাটা হয়ে যাবে আপনাদের। এটা হচ্ছে স্লিভস পার্টের আঁচল পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ SADABAHAR ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে, খুবই সফট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্লাস এখানে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা, প্লাস এখানে লেজার কাটিংটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে প্যানেল, স্লিভস পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটাই ফিক্স থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার অনলাইনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এই SADABAHAR ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। এটা হচ্ছে টার্সেলের মধ্যে, আর স্লিভস পার্টটা সম্পূর্ণ লেজার কাটিং করা আছে, প্লাস হ্যান্ড টাচিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা সম্পূর্ণ রিভিউ প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অন্যটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো হবে। বডি কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, কাটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। পিকগুলো যদি আপনাদের লাগে অবশ্যই জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু আমাদের এখানে প্রত্যেক প্রতিদিন আপডেট দেওয়া হয়। চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।